ইন্নাল মুনাফিকিনা ফিদ্দারকিল আসফালি মিনান নার, মুনাফিকরা জাহান্নামের তলদেশে থাকবে। মুনাফিকের আলামত চিহ্ন হলো হাদিস শরীফের মধ্যে আসছে হলো তিনটা। ইজা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে মিথ্যা বলে। ইজা ওয়াদা ফাখলাফা, যখন প্রতিশ্রুতি দেয় ভঙ্গ করে। ওয়া ইজা তুমিনা খানা, যখন আমানত রাখা হয় তখন তার খেয়ানত করে। তৎকালীন আরবের শ্রেষ্ঠ মুনাফিকের নাম ছিল আবদুল্লাহ ইবনে উবাই, আবদুল্লাহ ইবনে উবাই। কিন্তু এই মুনাফিকের যে ছেলে ছিল সে মুসলমান হয়ে গেছে এবং একজন জলিল কদর সাহাবী। সুবহানাল্লাহ। এমন দেখা গেছে বাপ ভালো না, কিন্তু সন্তান এত ভালো হয়। আমি একজন প্রমাণ জানি, তার গরু চুরি করার অভ্যাস, কিন্তু ছেলে হলো আলেম এবং হাফেজ। বাপের অনেক বোঝাইছে, তারপরে মানুষের বাড়িতে বাড়িতে বাপ চুরি করে। ছেলেরা সব উপযুক্ত, তিন চার ছেলে আছে উপযুক্ত সবাই। পরে বলছে যে বাজান তুমি এই ধরনের কাজ করো, মানুষের সামনে আমাদের লজ্জিত হইতে হয়। কয় তোরা তো কস, রাত যখন বারোটা একটা বাজে তখন আমার হাত কালি হুড় হুড় করে।